আসসালামু আলাইকুম। তো বাইরে বৃষ্টি হচ্ছে দেখেন, আর হাঁসগুলো বৃষ্টিতে ভিজতেছে। কারণ আমি হাঁসগুলো আসলে বাহিরে রাখি, হাঁস হাঁসগুলোর ঘর নাই, তো মুরগির ঘর আছে, মুরগির ঘরের সাথে হাঁসগুলো রাখা সম্ভব না, আমাদের হাঁস যেহেতু বেশি। তো ভিতরে আমি এইমাত্র কবুতরকে খানা দিতেছি, তো খানা দেওয়ার মাঝখানে এখন বৃষ্টি চলে আসছে। তো দেখেন এই যে আমার কবুতরের ঘরগুলা, এই সিরিয়ালে যে ঘরগুলো ছিল প্রত্যেকটা ঘরে আমি খানা দিছি। আর এই এই ঘরগুলোর পাত্রটির মাঝে যে যেভাবে খানা দিই আমরা, এই যে পাত্রটি, এই পাত্রটির মাঝে খানা দিলে বৃষ্টি আসলেও খানা ভিজে না, খানা ভালো থাকে। তো দেখেন বাইরে হাঁসগুলো দেখেন, হাঁসটি হাঁসগুলো কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে। আমি ইনশাল্লাহ যখন রোদ উঠবে তখন ঠান্ডার ওষুধ খাওয়াবো। আর কবুতরগুলো দেখেন কি করতেছে বৃষ্টিতে ভিজার জন্য, মানে গোসল করতেছে। তার এখানে যে কবুতরগুলো দেখছেন এগুলো কিন্তু বাংলাদেশের এছাড় বলা হয়, আর এদেশে জাজেল বলা হয়। এখানে আমাদের তিনটা ঘর আছে এই সিরিয়ালে, তিনটা ঘরের পরে আছে সিলভার কবুতর অরিজিনাল। তো আমি প্রথম আপনাদের জাজেল কবুতরগুলাই দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর খামারে বৃষ্টি হলে খুবই সমস্যা হয়, পশু পাখি রোগবালাই বেশি আসে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার কবুতরগুলা সুস্থ থাকে। সবার কাছে একটা আর্জি এটাই যে যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো। আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আসলে খামারে যখন বৃষ্টি হয়, বৃষ্টি হলে কবুতরগুলা ঠান্ডা লেগে যায় এবং বদহজম হয়। যখন ঠান্ডা বৃষ্টি হবে তখন চেষ্টা করবেন ঠান্ডার ওষুধ দেওয়ার জন্য বৃষ্টি শেষে। এই যে দেখেন কিসের জন্য ঠান্ডা লাগে, দেখেন এই যে কবুতরগুলা কিন্তু বৃষ্টি যখন স্বেচ্ছাটা আসছে আসতেছে তখন কিন্তু কবুতরগুলা গোসল করতেছে। দেখেন পাক, আপনার কবুতরগুলার দিকে লক্ষ্য করলে বুঝবেন, ওই যে সাদা কবুতরগুলা দেখেন। আসলে এই যে এখন এই বৃষ্টিটার পরেই ঠান্ডা চলে আসবে, যেহেতু এখন ওয়েদারটা সামনে শীত আসতেছে, তো এই কারণে প্রত্যেকটা কবুতরই, বেশিরভাগ কবুতরই এই বৃষ্টিতে ভিজার কারণে ঠান্ডা লেগে যাবে। তো আপনারা চেষ্টা করবেন ঠান্ডা ওষুধটা দেওয়ার জন্য। এই দেখেন আমি খাবার দিয়ে আসছি, কিন্তু খাবার না খেয়ে বৃষ্টি হচ্ছে, তার জন্য বৃষ্টিতে গোসল করতেছে। মানে আসলে এই কারণেই কবুতরগুলো ঠান্ডা লাগে মূলত। আর যেহেতু বৃষ্টি হয় প্রত্যেকটা ঘরেই অল্প অল্প পানি যায়, কারণ কবুতর ঘরগুলো এরকমই, যদি আপনার দেয়াল দিয়ে তুলেন তাহলে বাতাস লাগবে না এবং কবুতরের সমস্যা হবে। তো যেহেতু কবুতরের ঘরে অল্প একটু পানি যাবে বৃষ্টির দিনে, তখন খাবারটা ভিজবে, খাবারটা ময়লা হয়ে যাবে। এই খাবারটা যখন কবুতর খাবে, কবুতরের বদ বদ হজম হবে বা কবুতরের পায়খানা সবুজ পায়খানা হবে, কবুতর ঝিমাবে। তা তাই আপনারা চেষ্টা করবেন কবুতরে বৃষ্টি বাদল হলে কবুতরের আপনার ঠান্ডার ওষুধ আর বদ হজমের ওষুধটা দেওয়ার জন্য। তো আমার চ্যানেলে ভিডিও আছে কিভাবে আপনারা বদ হজম বা সবুজ পায়খানার ওষুধটা কী ওষুধ দিবেন, আর ঠান্ডার ওষুধটা অবশ্যই ডক্সি দিবেন।
ডক্সি দিবেন। আর ঠান্ডা ওষুধটা চেষ্টা করবেন তিন থেকে পাঁচ দিন দেওয়ার জন্য এবং বদ হজমের ওষুধটাও চেষ্টা করবেন তিন থেকে পাঁচ দিন দেওয়ার জন্য। আর তারপরে বদ হজম আর ঠান্ডা ওষুধ দেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন ভিটামিন দেওয়ার জন্য। আপনারা যে কোনো ওষুধ দিবেন তারপরেই ভিটামিনের ওষুধ দিবেন। আমি সবসময় এরকম করি, যে কোনো ওষুধ দেওয়ার পরেই ভিটামিন ওষুধ দিই। তো দেখেন আমার এই কবুতরগুলো, এগুলো কিন্তু রেসার কবুতর। তো চলেন সামনে সিলভার কবুতরগুলো দেখাই। আসলে শীতের দিনে কবুতর নিয়ে খুবই সেন্সিটিভভাবে থাকতে হয় শীতে এবং বৃষ্টিতে, কারণ বৃষ্টিতে কবুতরের সমস্যাটা বেশি হয়। তো আপনারা চেষ্টা করবেন আমি যেগুলো বলছি ঠান্ডা ওষুধ এবং সবুজ পায়খানা বা কবুতরের বদ হজমের ওষুধটা দেওয়ার জন্য, কারণ শীতে শীতের অনেক সেন্সিটিভভাবে থাকা লাগে। কারণ আপনারা জানেন যে কবুতরের রোগটা হলো ছোঁয়াছুঁয়ি রোগ। কবুতরের একটা রোগ, একটা কবুতরের রোগ হওয়া মানে আপনার খামারের প্রত্যেকটা কবুতরের রোগ হওয়া। তো আপনারা অবশ্যই সচেতন থাকবেন কবুতর নিয়ে এবং শীতে বা বৃষ্টিতে কবুতরের যে পানিটা দিবেন খাবার খাওয়ার জন্য, খাওয়ার জন্য যে পানিটা দিবেন সেটা অবশ্যই পরিষ্কার একটা পাত্রের মাঝে দিবেন। তাহলে দেখবেন আপনাদের কবুতর এবং হাঁস মুরগি কোনো কিছুই আলহামদুলিল্লাহ অসুস্থ হবে না। তো আমরা মূলত এই নিয়মগুলো মানি, তার জন্য আমাদের কবুতরের ওষুধ রোগবালাই খুবই কম হয়। তো আসলে বৃষ্টির দিনে আপনারা এটা অবশ্যই মানবেন, মেনে চলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।